পাশে দাঁড়ালেন বিধায়ক, বন্দোবস্ত করলেন ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাসস্থান সহ অন্যের। জনপ্রতিনিধি মানেই তো যিনি মানুষের পাশে থাকবেন, বিপদে আপদে এলাকার মানুষকে পরিষেবা দেবেন, সেটাই প্রমাণ করলেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। গত বৃহস্পতিবার ২রা অক্টোবর বিকেলে কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় সন্দেশখালীর পাথরঘাটা গ্রাম। ক্ষতিগ্রস্ত হয় শতাধিক বাড়ি, চাষের জমিরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই দুর্গতদের পাশে দাঁড়িয়ে ত্রাণ এবং সরকারি সাহায্য তুলে দিলেন বিধায়ক।
চাল ডাল পেয়েছি, পেপার পেয়েছি, তারপরে এমএলএ সাহেব হইতে অ্যালবাস্টার দিয়েছে। তারপর এই ঘর দুয়ার বেশ হতে ভেঙে গেছে, আমি তো থাকতে পারছি না, এই ঘরে আমি মাথা দিতে পারছি না, পরের বাড়িতে ঘুমাই আর রান্না খাওয়া করতে পারি না, কোনো কিচ্ছু করতে পারছি না। আমার ওই একটা বাচ্চা, ওই যে নাতি আছে, ওই নাতিটাকে নিয়ে আমি আর একটু হলে চাপা হয়ে মরে যেতাম। হ্যাঁ, এখন মতো এই তো ঘরে সমস্যা, থাকতে পারছি না।
তা এখন কি অবস্থা? অ্যাসবেস্টস তো লাগানো হচ্ছে।
হ্যাঁ, অ্যালবাস্টার লাগানো হচ্ছে, দিয়েছে আমাদের সরকার।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই দুর্গতদের পাশে থাকতে অঙ্গীকার নিয়েছেন বলেই জানালেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো।
সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে এই ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে যাতে এখন এই যা ওয়েদার, প্রতি মুহূর্তে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এক মাস দু মাস ধরে তো বৃষ্টি হতেই আছে, একদিন বাদে একদিন বৃষ্টি হচ্ছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই বাড়িগুলো মেরামত করছি। খড়ের চাল উড়ে গেছে, টালির চাল উড়ে গেছে, সেই ঘরগুলো একেবারেই আর থাকার অবস্থা নেই, মানে খুব অসহায় অবস্থা। সেই বাড়িতে আমরা মিস্ত্রি লাগিয়ে অ্যাসবেস্টার দিয়ে আজকে ঘরগুলো তৈরি করে দিচ্ছি।
প্রচারের আলোর বাইরেও বেঁচে থাক এমন দরদি মন, মানুষ এগিয়ে আসবে মানুষের জন্য, এইটুকুই তো দরকার। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.